পরিবর্তন তো অনেক ধরনের হতে পারে।
শিশু, কিশোর ও তরুণদের নিয়ে রাজধানীতে 3 দিনের এডভোকেসি দক্ষতা উন্নয়ন কর্মশালা শুরু হয়েছে। শুক্রবার দিনব্যাপী bdnews24.com-এর প্রধান কার্যালয়ের সম্মেলন কক্ষে চলে কর্মশালার নানা আয়োজন। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফের সহযোগিতায় আয়োজিত এই কর্মশালায় প্রশিক্ষণ দেয় সংস্থাটির ইউথ অ্যাডভোকেট ও hello.bdnews24.com-এর শিশু সাংবাদিক গার্গী তনুশ্রী পাল।
আমরা কমিউনিটিতে কোনো একটা চেঞ্জ আনতে পারছি কিনা।
প্রথম দিনের কর্মশালায় অ্যাডভোকেসি কী, কেন এটি প্রয়োজন এবং কিভাবে এটি কার্যকরভাবে করা যায়, কিভাবে লক্ষ্য নির্ধারণ এবং ধাপে ধাপে তা অর্জন করা যায় ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
আজকে এখানে এসে অ্যাডভোকেসি সম্পর্কে শিখছি, দেন বাংলাদেশের শিশুদের বিষয় বিভিন্ন সমস্যা সম্পর্কে জানছি, দেন এগুলো সমাধান করতে হবে কিভাবে, কি কি পদক্ষেপ নিতে হবে এগুলো শিখছি।
শিক্ষাবঞ্চিত শিশু আছে, এমনও হয় বাল্যবিবাহ হয়, তো এগুলো কিভাবে প্রতিরোধ করা যায়, এগুলোর ক্ষতিকর দিক আমাদের সমাজের, এবং এগুলো প্রতিরোধে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, তো এই সব কিছু মিলিয়ে আমাদের ওয়ার্কশপটা খুব খুব ভালো ছিল।
এই কর্মশালায় এসে আমার অনেক মানুষের সাথে আমি কমিউনিকেট করতে পারছি, যার কারণে আমার ভালো লাগছে। নিজের কিভাবে অ্যাডভোকেসি করা যায় সেসব শিখতে পারছি। তো অল ওভার বলতে গেলে একটা ভালো দিন কাটাইছি।
আমি শিশুদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ চাই, ওরা যাতে ভবিষ্যতে সুন্দরভাবে ওদের বাঁচতে পারে এবং ওদের জীবনটাকে যাতে সাজিয়ে তুলতে পারে।
আজকের কর্মশালার ক্লাসের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের কিছু প্রধান প্রধান সমস্যা আইডেন্টিফাই করতে পেরেছি এবং সেই সমস্যাগুলোকে কীভাবে সলভ করব সেই সলভিং ক্লুগুলো আমাদের মধ্যে থেকে বেরিয়ে এসেছে।
কর্মশালায় অংশগ্রহণকারীরা প্রশ্ন করার এবং মতামত দেওয়ার গুরুত্ব সম্পর্কে ধারণা পেয়েছে। তারা নিজ নিজ সম্প্রদায়ের সমস্যা চিহ্নিত করার বিষয়গুলো শিখতে পেরেছে। ধি অর্ণিপাল, ঢাকা।